তুই যদি এখন আমাদের সঙ্গে পড়ালেখা করতি তাহলে মানুষের কাছে তোর পরিচয় দিতে আমাদের লজ্জা লাগতো।
তুই ছোট্ট একটা কোম্পানিতে 20,000 টাকা স্যালারিতে মান্থলি কাজ করিস, আর তোর স্যালারি নিশ্চয়ই 30,000 টাকার উপরে তো আর হবে না, তাই না?
ভাই লিচু কত করে আছে?
ভাই দামের তুলনায় লিচু অনেক ভালো, আমি খেয়ে দেখেছি, টেস্ট করেছি।
হ্যাঁ ভাই বুঝলাম, কিন্তু লিচুর দাম কত?
ও দাম হচ্ছে 400 টাকা শো।
ও তাহলেই করেন ভাই, আমাদের 50টা লিচু দেন।
50টা নেবেন? আচ্ছা 50টা দিচ্ছি। এটা নেবেন না অন্যটা দিই?
ক্লাস ফাঁকি দিলি যে?
আর ফাঁকি দিব না তো কি করবো? আর কত পড়ালেখা করতে ভালো লাগে, এবার কিছু একটা করবো ভাবছি।
কালকে তোর স্যার অনেক
ও আচ্ছা ঠিক আছে, তোর খবর কি তাই বল।
এই তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই দেখ, ওই ছেলেটাকে আমাদের রাকিবের মতো লাগছে না?
আরে ওই তো রাকিবই, ও আবার লেচুর ব্যবসা শুরু করছে।
কি লিচুর ব্যবসা করে?
হ্যাঁ
অবশ্য লিচুর ব্যবসা না করে কি করবে, সে তো সেই পড়ালেখা কবেই ছেড়ে দিয়েছে, ওর যোগ্যতা এটাই।
চল।
এটার মধ্যে একবারে ঠিক 50 টাকা আছে, আপনি নিয়ে যান, অনেক টেস্ট হবে।
ভালো হবে ভাই না?
হ্যাঁ হ্যাঁ, আপনি খাইলেও আপনার মুখে লেগে থাকবে।
ভাই টক হইব না তো?
আরে না ভাই, আমি নিজে খাইছি না, আপনি লাগলে খায় না।
তাহলে টাকা ও হ্যাঁ আচ্ছা।
টাকাটা ঠিক আছে।
এই যে লিচু ভাই, আপনার লিচুর দাম কত?
আহা, লেচুর দাম দিয়ে কি হবে? আমরা একটা জিনিস কিনবো, টেস্ট করবো না?
আরে
কিরকম হয়?
ঠিকই, লিচুটা খেয়ে দেখ। একটা জিনিস এত দাম দিয়ে কিনবো আর সেটা টেস্ট করে দেখবো না কেমন, তা দিনে খা।
সবকিছু ঠিকঠাক আছে না? তবে তোকে না খুব দারুণ মানিয়েছে ভাই। দাঁড়া দেখি তোর ব্যবসা বাণিজ্য কি চলছে।
আরে তুই দরকার হলে আরো 2-3টা খা, খেয়ে দেখ লিচুর টেস্ট কেমন।
এই নে, তুইও টেস্ট কর। তবে কি জানিস, তোর যে লেচুর টেস্টটা খুব দারুণ।
দে দে। না দেখতে তো বেশ ভালোই, লিচুওয়ালা যেমন তেমন।
তা তোরা কি থামবি?
আরে থামতে বলছিস কেন, তোর লিচুর প্রশংসা করছি।
সেইটাই তো,
তোরাই বক বক করবি নাকি আমাকে কিছু বলতে দিবি?
আরে তুই আমাকে থামতে বলছিস কেন, আমাকে একটু বলতে দে। তুই লিচু বিক্রি করছিস বেশ ভালো, কিন্তু আমার মনে হয় তুই যদি লিচু বিক্রি না করে তুই চায়ের ব্যবসা করতি না, ওই যে রাস্তা রাস্তায় হেঁটে হেঁটে, তাহলে মনে হয় আরো বেশি ভালো হতো, আর তোর বেচা কেনাটাও ভালো হতো।
হ্যাঁ একদম ঠিক বলেছিস। ওকে ভাই, লিচু বিক্রিতে চা বিক্রিতে খুব দারুণ মানাবে। তুই এক কাজ কর, এটা বাদ দিয়ে দে, এটা বাদ দিয়ে তুই চা বিক্রি কর।
আরে শোন, তোর কাছে যদি চা বিক্রি করার মতো কোনো টাকা না থাকে তাহলে আমাকে বলিস, আমি তোকে কিছু টাকা দিয়ে দেবো। কারণ তুই যদি এখন আমাদের সঙ্গে পড়ালেখা করতি তাহলে মানুষের কাছে তোর পরিচয় দিতে আমাদের লজ্জা লাগতো।
পরিচয় দিতে লজ্জা লাগে। রাইট।
ধরেন স্যার, পুরা বাজার ঘুরে দুইটা 500 টাকা নোট পাইছি, আর বানতে পারলাম না।
আর ভাঙতি নাই?
না, আর বানতে পারলাম না।
আচ্ছা তাহলে আপনি 500 টাকা রাখেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তুই আয় আমার সাথে, কথা আছে।
কি রে, তুই আমাদেরকে এখানে নিয়ে আসলি কেন?
এখানে নিয়ে আসছি, তোদের তো মান সম্মান না থাকলেও আমার মান সম্মান আছে। তোরা যেহেতু আমার বন্ধু, তাই সবার সামনে তোদেরকে অপমান করলাম। তোরা তো এতক্ষণ আমাকে অনেক কথা শুনিয়েছিস, আমি চার দোকানদার, লিচুর দোকানদার।
ইয়ে মানে আমি ভেবেছিলাম তুই সত্যি সত্যি লিচু বিক্রি করিস, তাই বলে ফেলেছি।
সত্যি সত্যি লিচুওয়ালা যদি আমি হই, চায়ের দোকানদার যদি আমি হই, তাতে তোদের প্রবলেম কোথায় বা আমার কোথায় এগোতে লাগবে না তো আমার? কারণ আমি পড়াশোনা করেছি, আমি ভালো করেই জানি যে কোনো কর্মই ছোট না, আমি যে কোনো কাজ করতে পারি, অনায়াসেই করতে পারি। হ্যাঁ, এই চার দোকানদার, আমি চা খুব ভালোভাবে পরিবেশন করতে পারবো, আমি কাস্টমারদেরকে খুব ভালো একটা সার্ভিস দিতে পারবো। এটা কোনো ছোট কাজ না, যে কোনো কাজই ছোট হয় না। কিন্তু তোদের মাইন্ডটা ছোট, তোরা যে মেন্টালিটি নিয়ে চলাফেরা করিস এইটা ছোট অনেক। তোরা এটা বড় কর, তাহলে তোদের চোখে সবাইকে ভালো লাগবে এবং যে কোনো কর্মকে তোদের কাছে ভালো লাগবে, পছন্দ হবে। ঠিক আছে? আরেকটা কথা, তোরা ভেবেছিলি আমি পড়াশোনা ছেড়ে দিয়েছি, না, আমি পড়াশোনা ছাড়িনি, আমি পড়াশোনা করেছি, কন্টিনিউ করেছি এবং আমি মাস্টার্স কমপ্লিট করে ফার্স্ট ক্লাস ফার্স্ট পেয়েছি। আমি এখন একটা বিজনেস শুরু করেছি, সেখান থেকে আমার কম করে হলেও মান্থলি 9 থেকে 10 লক্ষ টাকা ইনকাম আসছে, এটা রানিং। হ্যাঁ, তোরা কি করছিস এখন?
না মানে আমি ছোট্ট একটা কোম্পানিতে জব করি, মাসে 20,000 টাকা স্যালারি।
আমিও সেই কোম্পানিতেই জব করি।
তুই ছোট্ট একটা কোম্পানিতে 20,000 টাকা স্যালারিতে মান্থলি কাজ করিস, আর তোর স্যালারি নিশ্চয়ই 30,000 টাকার উপরে তো আর হবে না, তাই না? এখন তোরাই আমাকে বল যে এতটুকু ডিস্টেন্স এর মধ্যে আমি তোদের বন্ধু পরিচয় দেবো কি দেবো না?
রাকিব, এখানে শুধুমাত্র একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, প্লিজ তুই আমাদেরকে ভুল বুঝিস না, আমাদেরকে মাফ করে দে।
সরি রে, কিছু মনে করিস না।
না, কিছু মনে করার কিছু নাই, আর সরি বলার কিছু নাই। হ্যাঁ, যে জবটা করছিস তোরা দুজন, সে জবটা ভালো করে কর, কাজের দিকে খেয়াল রাখ, মনোবল শক্ত রাখ, ওকে? হ্যাঁ রহিম চাচা, ওই গাড়িটা নিয়ে এই যে আমাদের ইয়ার দোকানের সামনে আসে। থাক, আল্লাহ হাফিজ।
শিট।